আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the dress expert থেকে টিনেজ মেয়েদের খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এখানে হচ্ছে 32 থেকে কত সাইজ ভাইয়া?
40 টাকা।
32 থেকে 40 সাইজের মেয়েদের অনেক সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো। গারারা আছে, গাউন আছে, আনারকলি স্যুটও মেবি আছে, তাই না? সো এটা হচ্ছে আপনার জামাটা দেখুন খুব সুন্দর, এটা আনারকলি স্যুট হবে, এটা পুরোটাই কাজ করা। এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাচ্ছেন। আর কি আছে আমরা দেখাচ্ছি। সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, আনারকলি প্লাজো বা ফার্সি স্যুট বল এটাকে। ওড়নাটা ওভারঅল কিন্তু কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 5000 টাকা।
5000 টাকা। কালার দেখাবো, এটার কালার আছে না? হ্যাঁ, কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, কালার আছে।
এটা ক্রিম কালার, দেন আছে হচ্ছে এটার মধ্যে আপনার জাম কালারটা। প্রাইস পড়বে কত এটা?
5000 টাকা।
5000 টাকা। এই যেটা হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস 5000-এ পেয়ে যাচ্ছেন।
জাম কালার।
আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস 5000। এটা একটু নিচে 5000। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইসই থাকছে 5000-এ।
জি, 5000 টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক, সেম প্রাইস অনলি 5000, তাই না? এগুলো হচ্ছে আপনার 32 থেকে 40 বডি।
জি, 32 থেকে 40 বড়।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে কোনটা দেখাবো? হ্যাঁ, এটা দেখাই। এটা হচ্ছে দুইটা কালার, এটা মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে আপনার, এটাও হচ্ছে মেবি ফার্সি স্যুট না? এই যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
5000।
এটাও 5000। 32 থেকে 40 পর্যন্ত সাইজ কিন্তু, হ্যাঁ, টিনেজ মেয়েদের ওড়নাগুলো কাজ হবে, সেম 5000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর জাম কালার। প্রাইসটা তো একই না?
5000।
5000 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল আপনার তিনটা।
তিনটা।
সো আমরা টরে ব্লুটা দিয়ে স্টার্ট করছি। এটা কি গারারা? এটাও ফার্সি স্যুট আছে, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে এই যে খুব সুন্দর করে গর্জিয়াস একটা কাজ করা, কিন্তু ফার্সি স্যুট, হ্যাঁ ফার্সি স্যুট থাকছে, খুব গর্জিয়াস কাজের মধ্যে হবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
5000।
5000। এটা 5000-এ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কাজ করা, সেম 5000। কালার দেখাবো। এটা বডি সাইজ কিন্তু 32 থেকে নিয়ে 40 বডি। আজকে যা দেখাবো সব এই বডির মধ্যে। এটা আছে জাম কালারটা, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা।
5000।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, এটারই কালার ম্যাজেন্ডা ঠিক না, এটা রেড ওয়াইন কালার বলে। প্রাইস পড়বে হচ্ছে 5000।
জি,
এই যে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, প্রাইস একই থাকবে হচ্ছে 5000-এ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে আরেকটা ডিজাইন আসছে এইটা, এটা হচ্ছে গারারা মেবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গারারা, এটা খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা। এটার সাথে আপনার হামিরোরের কাজ আছে, ব্যাক সাইডে কাজ হবে। এটাও বডি সাইজ কিন্তু সব একই, 32 থেকে 40। সালোয়ারটা আছে গারারা, গারারাতে খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
5000।
5000। কালার দেখাবো, 5000।
ঘাড়রা যা থাকবে, ফার্সি থাকবে, সব 5000।
আচ্ছা, নেক্সট আছে এই কালারটা, সেম 5000-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এই যে জাম কালার, খুবই সুন্দর একটা জাম কালার, প্রাইস সেম 5000-এ পাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 5000-এ পাচ্ছেন।
আরেকটা কালার আছে।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো।
নেক্সট গাউনে চলে গাউন।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গাউন। এগুলো হচ্ছে সেম সাইজেরই গাউন, তাই না?
জি, সেম সাইজের গাউন, এগুলো প্রাইস রেঞ্জ একটু কম থাকবে।
গাউন। আচ্ছা, এগুলো একটু কম থাকবে, খুব সুন্দর করে। এটা কালার কি চারটা?
হ্যাঁ, এটা চারটা কালার।
চারটা। এটা হচ্ছে গাউনটা, সাথে চুড়িদার কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ হবে। হ্যাঁ, চুড়িদার হবে আর ওড়নাগুলো ওভারঅল কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
4500 টাকা।
4500। ওড়নাটা অল ওভার কাজ, সেম 4500-তে। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস মাত্র 4500 টাকা।
500। হ্যাঁ,
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম দাম 4500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিয়ে সেটা হচ্ছে এটা। এটা অনেক সুন্দর একটা কালার দেখুন। এই যে প্রাইস পড়বে কত এটা ভাইয়া?
4500।
4500। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা জাম কালার, প্রাইস একই 4500। আচ্ছা, একটা ডিজাইনের এতগুলো কালার, সাইজগুলো আবারও মেনশন করে দিচ্ছি 32 থেকে 40।
40।
ওকে, দেন এটার মধ্যে কালার হবে মনে হয় তিনটা, সরি চারটা, এটাও চারটা কালার। এটা কিন্তু ফ্রন্ট কাট, 32 থেকে 40 বডি সাইজের গাউন এগুলো, ঠিক আছে?
কোটি প্যাটার্ন টাইপের।
এগুলো মনে হয় বড়দেরও আছে, তাই না? মা মেয়ে অথবা দুই বোন চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, বড়দেরও আছে। এটা সামনে পিছনে দুই পাশেই কাজ করাটা।
এটার কাজ হবে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, ওড়নাতে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটার 4500।
4500। কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, সরি এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইসটা যেন কত বলেন ভাইয়া?
4500।
4500। ওড়নাটা খুবই সুন্দর, সেম প্রাইস 4500। আরো কালার হবে, যেমন এটা ব্ল্যাক, সেম প্রাইস 4500। অনলি 4500-তেই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, সেম 4500। এখানে দেখেন, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, জাম ঠিক না ওয়াইন কালার বলতে পারেন। এটা 4500 না?
4500।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি 4500-তে। এটা আবার হচ্ছে বুটিক্স কাজের, এটা কিন্তু সেম বড়দেরও আছে এই ডিজাইনটাও। হ্যাঁ, বড়দেরও আছে, আপনার চাইলে মা মেয়ে অথবা দুই বোন ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন এই শপে।
হ্যাঁ, বড়দের প্রাইসটা একটু আলাদা হবে।
হ্যাঁ, বড়দের আবার প্রাইস কিন্তু আলাদা, এই সেম প্রাইস হবে না। এটাও কিন্তু বডি সাইজ এগুলো 32 থেকে 40।
40।
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
4500।
4500। আর বড়দেরটার প্রাইস ভিন্ন, বড়দের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেটা দেখে আসতে পারেন।
বড়দেরটা
এই যে ওড়নাটা কাজ করা, এটার কালার আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কালার হবে আপনার এইটা বুটিক্সের কিন্তু এই গাউনটা। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে বুটিক্সের কাজ, মানে সুতার কাজ, তার উপরে স্টোন দিয়ে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 4500, 500 না 4500।
4500। 4000
আচ্ছা, এটা একটা কালার আছে, সেম 4500-তে পাচ্ছেন, রেড ওয়াইন কালার, দামটা একই থাকবে 4500। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজি টাইপের নুট কালার, প্রাইস একই 4500-তে।
500।
এই যে ওনার এটা হচ্ছে ড্রেসটা, সেম প্রাইস 4500। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা।
সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, গর্জিয়াস করে কাজ করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার ক্যানক্যান সেট করা, এগুলো ব্যাক সাইডেও কাজ হবে, এগুলো সাথে ওড়না কাজ করা।
এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে, চুড়িদার আছে আর ওড়নাতে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
4500।
4500। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে আর একটা কালার হবে এটা। দামটা কি 4500 তে?
4500।
এই যে সেম দামই থাকছে 4500। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে 4500। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে অবশ্যই the dress এক্সপার্টে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলাতে, শপ নাম্বার 11 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।